আসসালামু আলাইকুম। টেলিগ্রাম বটের মাধ্যমে হোয়াটসঅ্যাপ নাম্বার বিক্রয় করে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার ভাই ব্রাদাররা মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতেছে। আপনাদেরকে প্রথমেই প্রুফ দেখাবো। তো এটা কিন্তু একটা বুন। তো এখানে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন টেলিগ্রাম এই বটের মাধ্যমে সে হোয়াটসঅ্যাপ নাম্বার সেল করে এখন পর্যন্ত দেখেন $199 ইনকাম করছে। এবং আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমাদের নতুন Freelancer Sumon এই ইউটিউব চ্যানেলে দেখেন টেক্সফ্রির কিন্তু নতুন একটা আপডেট আমি শেয়ার করছি। তো এই আপডেটে আপনারা কিন্তু অনেকেই উপকৃত হচ্ছেন এবং আপনারা জানতে চাইছেন যে এই বোন বা ভাই ব্রাদারগুলো কোন টেলিগ্রাম বটে তারা হোয়াটসঅ্যাপ নাম্বারটি সেল দিচ্ছে। তো এই টেলিগ্রাম বটের লিঙ্কটি পাবেন এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে। সেখানে জাস্ট একটা ক্লিক করে দিলেই আপনারা দেখতে পাচ্ছেন টেলিগ্রাম এই বটের লিঙ্কটি পেয়ে যাবেন, এখানে আপনারা জয়েন করে নেবেন। তো আরও একটু যদি নিচের দিকে চলে যাই, এই বোনটি দেখেন ইনকাম কিন্তু ইনক্রিজ হইতেই আছে। আর একটু যদি নিচের দিকে চলে যাই, তারপরে দেখেন জাস্ট একদিন পরে এই বোনের অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন $208 হয়ে গেছে। একদিনেই সে আবারও $9 আর্ন করে নিয়েছে। তারপর ইভেন জাস্ট কিছুক্ষণ আগেই দেখেন সে আমাকে আবারও একটা স্ক্রিনশট দিছে। সে কিন্তু দেখেন পার ডে মোটামুটি এই বটটা থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার সেল করে এই যে আজকেও কিন্তু আপনারা লাইভ দেখতে পারতেছেন এই যে 1000 টাকার সে কিন্তু আবারও বাইন্যান্সে ইনকাম করে নিয়ে এই যে টাকাটা পকেটে নিয়ে নিয়েছে।
ওদেরকে হেল্প করবেন না, আপনার বাঙালি।
এটা কিন্তু একটা বোনের ইনকাম দেখালাম। দেন আপনাদেরকে যদি একটু দেখেন আরেকটা আমি মেসেঞ্জারে চলে আসি, এই যে এই ভাইটা কিন্তু দেখেন এই একই বট থেকে এখন পর্যন্ত $64 আর্ন করছে এবং পার ডে সে দেখেন $4 $5 করে ইনকাম করে। ইভেন এখনও পর্যন্ত কিন্তু সে এই বটটা থেকে ইনকাম করতেই আছে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই প্রসেসটাই দেখাবো যে টেক্স ফ্রি থেকে নাম্বার নিয়ে আপনারা কিভাবে টেলিগ্রাম বটে সেল করে মোটামুটি মাসে আপনারা 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন টেক্স ফ্রির এই নাম্বারগুলো দিয়ে। সো আর বেশি কথা বাড়াবো না, চলেন আমরা সিম্পলিভাবে ভিডিওর ম্যান টপিকে চলে যাব। তার আগে ভাই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা এখনও যদি কাইন্ডলি আমাদের Freelancer Sumon এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই অবশ্যই ভালোবেসে অনলাইন থেকে ইনকাম করার জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে আপডেট ভিডিও আপলোড করবার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান, একটি ভিডিও মিস না হয়। সো চলেন আমরা এখন সিম্পলিভাবে ভিডিওর ম্যান টপিকে ব্যাক করব। সো ভিডিওর ম্যান টপিকে আসার পরেই ভাইয়া আপনাদের আবারও বলবো আজকের এই কাঙ্ক্ষিত টেলিগ্রাম বটটি আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে, জাস্ট একটা ক্লিক করলেই আপনারা এই বটটিতে জয়েন হয়ে নেবেন। দেন এখন কী প্রসেসে কাজ করে সব আপনাদেরকে লাইভে দেখাই দিব। তো প্রথমেই আপনাদেরকে এখন যে কাজটা করতে হবে ভাই, আমি একদম জিরো থেকেই দেখানো ট্রাই করতেছি যে আপনারা কোন মেথডে কাজ করবেন। তবে অনলাইন বাজারে বা প্রিমিয়ামে কিন্তু আরও অনেক মেথড আছে যেগুলোতে বর্তমানে হোয়াটসঅ্যাপ এখন ক্রিয়েট করে এই বটে কিন্তু অনেক ভাই বাজার সেল করে কর্মসংস্থান করতেছে। মাসে তারা কিন্তু আমি 30-40 বলছি ভাই, তারা মাসে 1-1.5 লক্ষ টাকাও এই বটটা থেকে ইনকাম করে নিচ্ছে টিম ওয়ার্ক করে। আসলে কি বিষয়টা ক্লিয়ার? তো প্রথমেই আপনাদের এখন টেক্স ফ্রি অ্যাপ্লিকেশান লাগবে, যেগুলো আপনারা ভাইয়া প্লে স্টোরে পাবেন। অনেকের কিন্তু এই রিকোয়েস্টটা গত ভিডিওতে পাইছি ভাই, আপনারা ভিপিএন ইউজ করবার পরে প্লে স্টোরে আসবেন, দেন এখানে ক্লিক দিয়ে প্লে স্টোরে জিমেলটা চেঞ্জ করে নেবেন ভিপিএন কানেক্ট করার পরে। তারপরে আপনারা আপনাদের প্লে স্টোরে টেক্স ফ্রি লিখে সার্চ করবেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন, কারণ বাংলাদেশের সার্ভার থেকে টেক্স ফ্রি প্লে স্টোরে অ্যাভেলেবল নয়। দেন আপনাদের লাগবে যে এটা ভাইয়া বর্তমানে আমরা ইউজ করতেছি এখানে সিম্পলিভাবে এক্সপ্রেস ভিপিএন দিয়ে। আপনারা চাইলে এক্সপ্রেস ভিপিএন বা আরও কোনো প্রিমিয়াম ভিপিএন দিয়ে ট্রাই করে দেখতে পারেন। দেন আপনাদের ভাইয়া আহামরি যে জিনিসটা লাগবে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট। তো আমি হোয়াটসঅ্যাপ বিজনেসও আপনারা চাইলে ইউজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ইউজ করতে পারেন, দুইটার মধ্যে যে কোনো একটা ইউজ করলেই হচ্ছে, মোটামুটি এই কয়েকটা হলেই এনাফ। তো চলেন, ফোনের সেট আপটি কিন্তু আমি গত ভিডিওতে মোটামুটি সব দেখাই দিছি ভাই, এই ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে, এই যে এই ভিডিওটা দেখলেই আপনারা পারবেন। আজকে আপনাদেরকে লাইভ দেখাই দেবো সিস্টেমগুলো। তো প্রথমেই আমরা এখন কি করব, আমাদের যেহেতু অলরেডি কিন্তু আমাদের মানে টেক্সটফ্রিতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করাই আছে, তো আমি সিম্পলিভাবে প্রথমে টেক্সটফ্রি ডাটাটা ক্লিয়ার করে নিব, যেখান থেকে জাস্ট ক্লিয়ার ডাটা করে নিব, স্টোরেজ, দেন এখান থেকে ক্লিয়ার স্টোরেজ। তো আমি clear data complete, clear data করবার পরে দেন এখান থেকে আমি এখন যেই কাজটা করব সিম্পলিভাবে আমি চলে যাব আমাদের এক্সপ্রেস ভিপিএনে। তো সিম্পলিভাবে আমি এক্সপ্রেস ভিপিএনটা রান করব, ওপেন করব। তো এক্সপ্রেস ভিপিএনটা ওপেন করার পরে আগের স্যাম প্রসেস জাস্ট এখানে ক্লিক করে দিয়ে আমরা এখান থেকে ইউনাইটেড স্টেটস জাস্ট এই অপশনটিতে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি চিকাগোই ধরতেছি অথবা মায়ামি ধরলেও হচ্ছে, তো আমি এই কান্ট্রিটাই ধরবো, জাস্ট এই যে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পরে আমাদের ভিপিএন কানেক্টেড কমপ্লিট। দেন এখান থেকে ব্যাক করে চলে যাচ্ছি। আর এই এক্সপ্রেস ভিপিএনটা ভাইয়া 30-40 টাকা দিয়ে 7 দিনের জন্য বাই করে নেওয়া যায়। আপনারা বাইরে বিভিন্ন ভাইদের কাছ থেকে সুন্দরভাবে বাই করে নেবেন বা বিভিন্ন সাইট থেকে বাই করে নিতে পারেন। সো বাই করে নেওয়ার পরে এখন এইভাবে কানেক্টেড হওয়ার পরে আমরা এখন চলেন সিম্পলিভাবে টেক্সট ফ্রিতে যাব। তার আগে ভাই ফোনের দেখেন আমার কিন্তু ম্যান কাজটাই করা হয় নাই, ফোনটিকে এরোপ্লেন মোডে কনভার্ট করতে হবে, এটা কিন্তু আমার স্মরণ ছিল না। এখন আমি আবারও আমার ফোনটিতে ওয়াইফাইটা কানেক্ট করে নিব। মাস্ট কিন্তু ফোন থেকে ভাই আপনাদেরকে এরোপ্লেন মোডে নিতে হবে, যদি পারেন ফোন দুটা থেকে মানে ফোন থেকে দুইটা সিমই খুলে ফেলে রাখতে পারলে আরও ভালো হয়। তো আমার কানেক্টেড কমপ্লিট। তো আমি এখন আবার একবার চেক দেবো ভিপিএনটা আমার রান আছে কি না, কারণ যেহেতু নেট কানেকশান এই যে দেখেন সব কিছু ঠিকঠাক। চলেন আমরা এখন সিম্পলিভাবে টেক্সট পে অ্যাপ্লিকেশানটা জাস্ট রান করব। একটু অ্যাড করি আমরা, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এই অপশনটাতে ক্লিক করে দিব। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েটের কিন্তু আরও অনেক মেথড আছে ভাই, আপনার সেকেন্ড লাইন, টেক্সট নাও, এরকম অনেক অ্যাপ্লিকেশান আছে, ব্যানার নামারও একটা অ্যাপ্লিকেশান আছে। তো আপাতত এটাই আমি দেখাই দিই। দেন এখান থেকে আমি এই যে এটা সিলেক্ট করে দিয়ে ক্রিয়েট করতেছি, একটা করে জিমেল দিয়ে দুইটা করে text free account create করতে পারবেন এবং দুইটা করে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা পেয়ে যাবেন। তো আমরা একটু অ্যাড করব, কিছুক্ষণের মধ্যে দেখেন আমাদের এখানে সিস্টেম বা অপশন দুইটাই চলে আসবে। আমরা জাস্ট একটু অ্যাড করি। এই জায়গাগুলোতে ভাই তাড়াহুড়া করলে হবে না। দেখেন লাইভে কিন্তু আজকে আমার হয়ে গেল। দেন এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে এখন যে কাজটা করতে হবে সিম্পলিভাবে ভাই, আমরা এখন এই জায়গাটি থেকে ডাইরেক্টলি এই যে হোয়াইলিং ইউজ the app এগুলো দেওয়া যাবে না, don't allow, আপনারা অনেকে এটা বুঝতেছেন না, এখানে not now, just এখান থেকে এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনারা চাইলে 917, 581 এই এরিয়া কোডের নাম্বারগুলো থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার ক্রিয়েট করা যাচ্ছে আর কি। তো আমি 917 দিলাম, দেওয়ার পরে এই যে অনেক কিন্তু এখানে দেখেন এজ ডিজিটটা কিন্তু ভাই অ্যাভেলেবল নয়, মানে অ্যাভেলেবল নাই, শেষ হয়ে গেছে। তারপরে আমি ধরেন এখানে 581 দিলাম, দেখি এটা অ্যাভেলেবল আছে কিনা। হ্যাঁ, অ্যাভেলেবল কিন্তু পাওয়া যাবে। দেন এখান থেকে আমরা যদি একটু কন্টিনিউ ক্লিক করে দেই, এই যে দেখেন অনেক নাম্বার চলে আসছে। এখন ভাই এখানে একটা ট্রিক্স হচ্ছে, এই নাম্বারগুলো কিন্তু অনেক ইউজ দেখায়, তো আমাদেরকে এখন আগে শিওর হইতে হবে যে কোন নাম্বারটা ভালো আছে। এই ক্ষেত্রে আমরা এটা জাস্ট স্ক্রিনশট করব, অথবা এখানে কারণ কিন্তু ভাই কপি করা যায় না। স্ক্রিনশট করার পরে আমরা এই যে এই জায়গাটি আছে না ভাই, এখানে আমরা দেখেন এই যে এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এখানে আমি জাস্ট যে ইমেজটি স্ক্রিনশট করলাম এখানে আপলোড করে দিব। আপলোড করে দেওয়ার পরে নাম্বারটা দেখেন আমি কপি নিতে পারবো। ধরেন আমি 2 নাম্বার নাম্বারটা জাস্ট কপি নেবো, এই যে উপরে ক্লিক দিলাম, কপি হয়ে গেল। কপি হওয়ার পরে আমি এখন চলে যাবো আমাদের টেলিগ্রাম বটে। এই যে আমি টেলিগ্রাম বটটিতে চলে আসলাম। আবারও বলতেছি ভাই, এই বটটি আপনারা পাবেন এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে। এই বটে আপনারা আসার পরে যেখান থেকে জাস্ট নাম্বারের উপরে একটা ক্লিক করে দিবেন, দেওয়ার পরে আমাদের নাম্বারটা ভালো আছে কিনা আমরা চেক করব। তো এখানে আমরা দেখেন জাস্ট 1 দিয়ে নাম্বারটিকে পেস্ট করব, অথবা 1 আমার অটো ধরেই নিয়েছে, 1 না দিলেও হচ্ছে। সেন্ড করে দিলাম। সো সেন্ড করে দেওয়ার পরে দেখেন এখানে কি বলছে, অলরেডি নাম্বারটা রেজিস্টার। তার মানে আমরা যদি এই নাম্বারটা ট্রাই করতাম আমাদের কিন্তু ভাই সুযোগ দিবে দুইবার, দুইটা নাম্বার নিতে পারবো। সো এই নাম্বারটা বাদ দিয়ে দেন, আবারও এখানে চলে আসেন। এবার আমরা নিচের নাম্বারটা নিব, জাস্ট কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখানে আবারও আসলাম ভাইয়া, পেস্ট করে দিলাম, দেন পাঠিয়ে দেন। একটু দেখেন এই যেটাও কিন্তু রেজিস্টার। এরকম পরিশ্রম করতে হবে ভাই, তাড়াহুড়া করলে হচ্ছে না। জাস্ট আমি ধরেন এবারে এই নাম্বারটা জাস্ট কপি করে নিলাম। এভাবে এরিয়া কোড একটু আগে ভাই অনেক নর্মালভাবে হইতো, এখন অনেক হার্ড হয়ে গেছে, পরিশ্রম করবেন। এটাও রেজিস্টার। আচ্ছা ভাই আরেকটা দেখবো, যদি না হয় এরিয়া কোড পাল্টাই দেবো আমি। জাস্ট এটাও পাঠাই দিলাম। তো এটাও অলরেডি রেজিস্টার। তো আমি এখন যে কাজটা করব ভাই, এখানে চলে আসলাম, আসার পরে জাস্ট এরিয়া কোডটা পাল্টাই নেব, এই এরিয়া কোডটা নিব না। আবারও দেখি 919 দিলাম, এই এরিয়া কোডে কী কী নাম্বার আসে, এটা যেহেতু নাই আমি 839-এ দেখব। এখানে অল্প কয়েকটা নাম্বার আছে, এইভাবে নাম্বার চেক করে নেবেন ভাই। সরি, আমরা এখানে গো টু ব্যাক, এটার স্ক্রিনশট নিলাম। নেওয়ার পরে যেহেতু এখান থেকে নাম্বার একবারে ডাইরেক্টলি করতে দেয় না, আপনারা তো বুঝতে পারতেছেন, এভাবে সময় দিয়েই করতে হবে আপনাদের। এবার আমি এটা আপলোড করে দিলাম, দেখি এই নাম্বারগুলোর কী অবস্থা। জাস্ট কপি করে নিলাম, বটে আসবো, পাঠিয়ে দিব, সেন্ড করে দিলাম। তো একটু ওয়েট করি, তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নাই ভাই। এই যে আমার কানেক্টিং নিচ্ছে, এই কারণে প্রবলেম হচ্ছে। প্রয়োজনে আমরা ক্লোজ করে দিয়ে আবারও প্রবেশ করব, কারণ ভিপিএন রান করা আছে, বুঝতে পারতেছেন। এই যে বটে চলে আসলাম, এই যে দেখেন এই নাম্বারটা আমার ঠিক আছে, এই যে ইন প্রসেস দেখাইছে মানে এই নাম্বারটা ঠিক আছে। আশা রাখি বিষয়টা ক্লিয়ার। এখন চলেন আমরা এই নাম্বারটা সিম্পলিভাবে চলে যাব আমাদের, অথবা আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপও চেক করতে পারেন। তো এই সুবিধাটাই ভালো, আমি এটাই নিচ্ছি। তো আমি কোন নাম্বারটা চেক করলাম, 316। এখানে আমি চলে আসলাম ভাইয়া 300, এখানে 316 ফার্স্টের নাম্বারটাই আমি জাস্ট সিলেক্ট করে কনফার্মে ক্লিক করে দিলাম।
সো কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে চলে আসছে, জাস্ট অ্যাকসেপ্টে ক্লিক করে দেন। এখানে এখন অ্যালাউ দেন, এখান থেকে while use the app allow, just allow, নিচে চলে আসেন, একটু অ্যাড করবো, এখানে কিছুক্ষণের মধ্যে সিস্টেম চলে আসবে। এই যে চলে আসছে, এটা কিন্তু ভাইয়া একটা অ্যাড বলা চলে, ঠিক আছে। জাস্ট এখান থেকে আমরা এখন জাস্ট যে কাজটা করবো কন্টিনিউ, সরি এখান থেকে আমরা এখন এটা কিন্তু একটা অ্যাড ভাই, এটা ম্যানুয়ালি একটা অ্যাড, তো এটা আপনারা দিলেও হচ্ছে না দিলেও হচ্ছে, কোনো টেনশন নাই। এই যে এখন অপশন চলে আসছে, এই যে use text fee with ads, just click করে দেন, আমরা কিন্তু নাম্বার পেয়ে গেলাম। এটা not now. এখন আমাদের প্রথমে এই নাম্বারটা পাইলেই কিন্তু হোয়াটসঅ্যাপে তাড়াহুড়া করা যাবে না। এই যে সেটিংয়ে ক্লিক দেন, দেওয়ার পরে এই যে এই অপশনটা রান করে দেন, অপশনটা রান করে দেওয়ার পরে নিচে চলে আসেন, এই যে মেইল নোটিফিকেশান, জাস্ট এটা রান করে দেন, কারণ কোড কিন্তু মেইলে আসবে। এই কয়েকটা তো করতে পারবেন। এই কয়েকটা করার পরে এখন আপনারা সিম্পলিভাবে যে কাজটা করবেন দেখেন, এখানে একবার রিলোড দিব, রিলোড দেওয়ার পরে এখানে নিচে অ্যাড চলবে, কিছু করার নেই, আপনারা অ্যাডগুলো দেখে নেবেন। আমরা এখন সিম্পলিভাবে যে কাজটা করবো, নাম্বার কপি করতে হবে আমাদেরকে। এখন নাম্বারটা এই যে দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা অনেক ক্ষেত্রে কপি করা যায় না ভাই, টাইপিং করবেন, কোনো সমস্যা নেই। আমরা এখন চলে যাবো আমাদের হোয়াটসঅ্যাপে। আমি ম্যানুয়ালি আপনাদেরকে কোথায় বাই করবেন এই জন্য কিন্তু এটা দেখাচ্ছি ভাই। তো আমি এখানে আসলাম, দেন এগ্রিতে ক্লিক করে দিলাম, সব অ্যালাউ করে দিব। এখানে বাংলাদেশ আছে, আমরা বাংলাদেশটা এখন ইউনাইটেড স্টেট সিলেক্ট করে দিলাম। এখানে আমরা এখন সিম্পলভাবে নাম্বারটাকে টাইপিং করব। নাম্বারটা হচ্ছে আপনাদের জাস্ট ওয়ান বাদে টাইপিং করতে হবে, 839 272, 839 272, 839 272 0316, 0316 বসাই দিলাম। দেন এখান থেকে নেক্সট, সো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট আমাদেরকে একটু অ্যাড করতে হবে। এখানে একটা বিষয় দেখেন ভাই, is invalid number. এখন আপনাদেরকে আমি বলি, এরকম কিন্তু দেখেন নাম্বারটা চেক করে নেওয়ার পরে অলরেডি আরেকজন কিন্তু ইউজ করে ফেলছে। তো এরকম ভাইয়া ইউজ করে ফেললেই কিন্তু সমস্যা। এই ক্ষেত্রে আপনাদেরকে ইনস্ট্যান্ট এভাবে এখন ট্রাই করতে হবে ভাই, বুঝতে পারছেন? ধরেন আমি এখন পরে আরেকটা নাম্বার নিব এই স্যাম প্রসেসেই, জাস্ট এখানে কিন্তু নাম্বার চেঞ্জ করা, যেহেতু এটা অলরেডি একজন ইউজ করে ফেলছে, ইনভ্যালিড দেখাচ্ছে। এই ক্ষেত্রে আমরা এখন যে কাজটা করব, আবার এই যে অ্যাকাউন্ট ইনফরমেশন ক্লিক করে দেওয়ার পরে একটা করে এক থেকে দুইটা করে নাম্বার নেওয়া যায়। এইটার উপরে আবার ক্লিক করে দিব, চেঞ্জ নাম্বার কনফার্ম। এখানে আমি এখন 700, আচ্ছা এখানে আমি এখন দেখি সিম্পলিভাবে 303 দিয়ে একবার দেখব কি আসে, বা 307 এই রেকর্ড দিলাম। তারপরে ভাই চেক করে আপনারা দেখবেন যেভাবে দেখালাম, আমি যাবার জাস্ট আপনাদেরকে ফর্মালিটিগুলো দেখাচ্ছি। তো আমি ধরেন এই যে এইটা জাস্ট আবার সিলেক্ট করে কনফার্মে ক্লিক করে দিলাম। নেক্সট ডে ভাই আমি টেক্সট নেওয়ার বিপরীতে আরও হোয়াটসঅ্যাপ নাম্বার ক্রিয়েটের কিন্তু কিছু মেথড আছে, যেমন সেকেন্ড লাইন টেক্সট নাও, এগুলোর আপডেট আপনারা চাইলে দিয়ে দিব। তো আপাতত এইটাই দেখাই। দেন এখানে দেওয়ার পরে চেঞ্জ এই অপশনেতে জাস্ট আমার কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে ভাই। এখান থেকে আমরা এখন শেয়ার দিয়ে নাম্বারটা কপি নিতে পারি, তবে আমি নাম্বারটি টাইপিংই করব। আমাদের নাম্বার অলরেডি চেঞ্জ হয়ে গেছে, এই যে নাম্বার চেঞ্জ হয়ে গেছে। আমরা এখন আবারও দেখি এইটা কি দেখায়, কারণ বর্তমানে প্রচুর এই বটে সবাই কাজ করতেছে ভাই, যার কারণে এই প্রবলেম। 307 800, 307 800, 1692, 1692। জাস্ট আবারও নেক্সটে ক্লিক করে দিলাম, দেখি এটার কি অবস্থা। তো এই যে দেখেন এগুলো না ভাই ইউজ হয়ে গেছে, কিছু করার নেই। এভাবে আপনাদেরকে এখান থেকে নাম্বার নিয়ে নিয়ে ভাইয়া ট্রাই করতে হবে। যে নাম্বারটা আমি বটে দেখাই দিলাম এভাবে প্রসেস মেনটেন করে কাজ করবেন, তাহলে দেখবেন আপনাদের 100% এখানে আপনারা নাম্বার পাবেন, যেটা আপনার এই বটের মাধ্যমে সেল দিয়ে কাজ করতে পারবেন। আর কোড আসবে আপনাদের মেইলে ভাই, এই টেক্সট ফ্রিতে কিন্তু নয়, কোড কিন্তু আপনাদের আসবে এই টেক্সট ফ্রি যেই মেইলটাতে ক্রিয়েট করলেন ওই মেইলে কোড আসবে। আমি আপনাদেরকে একটু যদি দেখাই মেইলে গিয়ে, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। আপনাদের প্রত্যেকটা কোড আসবে টেক্সট ফ্রির, এই মেইলে কোড আসবে। এই যে দেখেন এই মেইলে কোড আসবে। তো আমার নাম্বার দুইটা ইউজ হয়ে গেছে, এই কারণে প্রবলেমটা দেখালো ভাই। তো আপনারা এভাবে ট্রাই করতে থাকবেন। নেক্সট আমি আপনাদেরকে আরও আপডেট হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েটের প্রসেসগুলো শেয়ার করার চেষ্টা করব। যেহেতু এখন এভাবে অনেক আপডেট হয়ে গেছে, এই কারণে আমার মিসস্লিপগুলো হলো। আশা রাখি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ধোমাই ইনকাম করেন কাঙ্ক্ষিত এই বটটি থেকে। নেক্সটে নতুন আরও আপনাদের বেশি লাইক কমেন্ট পাইলে আমি আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েটের বিগ বিগ আপডেটগুলো শেয়ার করে দেবো। সকলকে ধন্যবাদ।